গুলি'বিদ্ধ হুগলির চন্ডীতলা থানার অফিসার ইনচার্জ জয়ন্ত পাল। Howrah Ghoshpara petrol পাম্পের কাছে জয়ন্ত পালের হাতে গুলি লাগে। কে চালালো গুলি, উঠেছে প্রশ্ন। গাড়ি করে হাওড়া ঘোষপাড়া দিয়ে যাচ্ছিলেন হুগলি গ্রামীণ পুলিশের চন্ডীতলা থানার ওসি জয়ন্ত পাল। তার গাড়িতে এক মহিলা ছিলেন বলে জানা যায়। সেই গাড়ির পেছনে আরেকটি গাড়ি ছিল, যাতে দুজন পুরুষ ছিলেন। পুলিশ সূত্রের খবর, ঘোষপাড়া পেট্রোল পাম্পের কাছে গাড়ি থেকে জয়ন্ত পাল, সেখানে তার সঙ্গে কিছু হয়, তারপরেই চলে গুলি। কিন্তু কাদের সঙ্গে বচসা হলো জয়ন্ত পালের? কারাই বা গুলি চালালো, নাকি নিজেই নিজেকে গুলি করলো? সেই প্রশ্নের উত্তর খুঁজছে পুলিশ। সূত্রের খবর, হাতে গুলি লাগে, এরপরেই তার সঙ্গে থাকা ওই মহিলা এবং আরেকটি গাড়িতে যে দুজন পুরুষ মহিলা ছিলেন, তারা জয়ন্ত পালকে নিয়ে যায় হাওড়ার একটি বেসরকারি হাসপাতালে। সেখানেই তার চিকিৎসা চলছে। একটি গাড়ি আটক করে ব্যাটরা থানার পুলিশ। বেসরকারি নার্সিংহোমে পৌঁছায় পুলিশ। সেখানে জয়ন্ত পালকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পাশাপাশি তার সঙ্গে থাকা ওই মহিলাকেও জিজ্ঞাসাবাদ করে জানার চেষ্টা চলছে কি ঘটনা। এ বিষয়ে হুগলি গ্রামীণ পুলিশের পক্ষ থেকে এখনো কোনো প্রতিক্রিয়া মেলেনি।
আপনার যখন এলাম, আমরা ওখানে দাঁড়িয়ে গল্প করছিলাম, তো যখন এলাম তখন দেখলাম যে রাস্তায় পড়ে রয়েছে।
হুম। কে মহিলাটা পড়েছিল?
এবার তারপরে ডাকা হলো, সবাই মিলে জিজ্ঞেস করলাম যে কী হয়েছে কী হয়েছে। তারপরে বের করলো, বের করে বলছে যে আমি পুলিশের লোক আছি। তারপরে রক্ত ফক্ত ভর্তি ছিল, ওই জন্য গায়ে হাত পায়ে জল ঢাললাম, ঢেলে বললাম যে চলে যাও, হসপিটালে নিয়ে চলে যাও। বললো কোথায় নিয়ে যাবো? বললো হাওড়াতে নিয়ে চলে যাও। বলছে হাওড়াতে নিয়ে গেলে কেস হয়ে যাবে, প্রাইভেটে নিয়ে চলে যাও।
এটা কখন আছে?
এটা এই মোটামুটি এক ঘন্টা আগে।
ও, কতজন ছিল ওরা?
চারজন ছিল,
চারজন কি ছে- চারটে ছেলে নাকি ছেলে মেয়ে? মেয়ে ছিল নাকি ছেলে?
একটা মেয়ে ছিল, তিনটে ছেলে ছিল।
হুম। কার গুলি লেগেছিল?
কে গুলি কার লেগেছিলো?
গুলি কার লেগেছিল?
যে পুলিশওয়ালা যে আইডি কার্ড দেখিয়েছিলো পুলিশের, তারই লেগেছিলো।
কোথায়, হাতে?
হ্যাঁ, হাতে।
আচ্ছা, আর মহিলা কোথায় পড়েছিল?
মহিলাটা গাড়ির মধ্যেই বসেছিল, বাট মহিলার পুরো মুখে রক্তে ভর্তি ছিল।
আর বাইরে যে পড়েছিল? আচ্ছা।
কে গুলিটা কে করলো সেটা কি দেখা গেল?
না, গুলিটা কে করেছে, আদৌ গুলি চলেছে কি না সেটাও বলতে পারছি না, সেটা জানিও না।
আচ্ছা।
জাস্ট কথায় কথায় এসেছে যে গুলি চলেছে।
হ্যাঁ, তো তুমি তারপরে কি করলে?
আমরা ওই জল ফল দিলাম, দিয়ে তারপরে বললাম যে গাড়ি নিয়ে চলে যাও।
আপনি কি সামনে ছিলেন তখন? ওসি উনি কি প- পুলিশের কার্ড দেখিয়েছেন?
হ্যাঁ, উনি পুলিশের কার্ড দেখিয়েছিলেন।
মানে যার গুলি লেগেছে?
হ্যাঁ,
হ্যাঁ, কি বললেন উনি?
উনি বললেন আমি পুলিশে আছি, ম্যাটারটাকে বেশি বড় করো না, ছেড়ে দাও, তোমরা চলে যাও, আমরা বুঝে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ। কোনো মহিলা ছিল সঙ্গে?
হ্যাঁ, একজন মহিলা ছিলেন, গাড়ির মধ্যেই বসে।
তা মহিলা গাড়ির মধ্যেই গুলি চলেছে?
হুম।
ঠিক আছে, আপনার নাম?
আর কিছু জানি না।
ঠিক আছে।
তো তোমার নামটা বলো।
আমার নাম সুমন দাস।
ঠিক।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।